কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুরছানা তাও। পেয়ারা, বাতাবি লেবু এইসব ফল কেউ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। ছোট থেকে বড় সবাই কিন্তু এইসব ফল খুব পছন্দ করে। তাই তো আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলামের কবিতায় বাতাবি লেবু এবং পেয়ারার কথা উঠে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অনেকে এটাকে বাতাবি লেবু বলে, অনেকে জাম্বুরা বলে, অনেকে বাদাম বলে, আবার অনেকে বলে পাপলোশ। যে যে নামেই ডাকুক না কেন, এটা কিন্তু একটা মজাদার ফল আর আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। বাতাবি লেবুর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদানে সমৃদ্ধ। বাতাবি লেবুতে যেহেতু ভিটামিন সিতে ভরপুর, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আরেকটি বিষয় হচ্ছে বাতাবি লেবুতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এছাড়া এটা ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় নিয়মিত বাতাবি লেবু খেলে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। যাদের উচ্চ রক্তচাপ তারা কিন্তু নিয়মিত বাতাবি লেবু খেতে পারেন। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া বাতাবি লেবুতে ক্যালোরির পরিমাণ কম এবং ফাইবার বেশি থাকায় ওজন কমাতে সাহায্য করে। তো কয়েকদিন ধরে বাচ্চারা বাতাবি লেবুর কথা বলছিল। ওদের বাবা অফিস থেকে আসার সময় বাতাবি লেবু নিয়ে এসেছে আর আনার সাথে সাথে বলছে, আম্মু আমাদেরকে মাখিয়ে দাও। আর বাতাবি লেবুটা ছিলার সময় একদম ছোটবেলার কথা মনে হচ্ছিল। ছোটবেলায় বাতাবি লেবু যখনই আব্বু আনতো, আম্মু ছিলার সময় কিন্তু টুপির মতো একটা জিনিস তৈরি করতো খোসাটা দিয়ে, তো সেটা আমরা মাথায় দিয়ে খেলতাম। এদিকে আমি বাতাবি লেবু ছিলে এর মধ্যে কাসুন্দি দিয়ে নিলাম। চামচ দিয়ে নাড়তে চাইলাম, কিন্তু হাতের কাজ হাত না দিলে হয়, তো চামচ দিয়ে হলো না, হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর এতে সরিষার তেল, সামান্য একটু চিনি আর সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিলাম। কাঁচামরিচ দিয়ে বা শুকনো মরিচ ভেজে দিলেও ভালো লাগে, কিন্তু যখন শুধু কাসুন্দি দিয়ে মাখানো হয় তখন আমি আর কাঁচামরিচ দেই না। কাঁচামরিচ দিলে বাচ্চারা খেতে চায় না, বলে কাসুন্দির যে একটা ঝাল আছে আর কাসুন্দির মধ্যে যে একটা গন্ধ আছে, এই গন্ধে ভালো লাগে, তুমি কাঁচামরিচ বা অন্য কোনো মরিচ দিও না। তো এইভাবে মাখিয়ে নিলাম। আর মাখানোর পরে সামান্য একটু টেস্ট করে দেখলাম, অসাধারণ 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 হয়েছে, এত মজা হয়েছে। আর বাচ্চাদেরকে দিয়েছি, বাচ্চাদের টিচার পড়াইতে আসছে, ওনাকেও দিয়েছি, সবাই অনেক বেশি পছন্দ করেছে। সবাই একবার করে খেয়ে আবার নিয়েছে। আর আমি এত সুন্দর করে মাখালাম, কিন্তু আমার ভাগ্যে আর জোটেনি, আমি একটুও পাইনি লাস্ট। যাই হোক, বাচ্চারা তো মজা করে খেয়েছে, এটাতেই আমার শান্তি। তারপরে আবার একটা কেটেছিলাম, সেটাও মাখিয়ে দিয়েছি, সেটাও সবাই মিলে খেয়েছে। আপনারা কে কিভাবে বাতাবি লেবু মাখিয়ে খান বা এমনি খান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সিজনটায় যতদিন বাতাবি লেবু পাওয়া যায় নিয়মিত বাতাবি লেবু খাবেন। তো বাতাবি লেবুর গুণগান করতে করতে এখানেই আপনাদের সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।